যদি কখনো কোনো ফুচকা দেখো, ইনট্যাক্ট ফুচকা ফুলে আছে, একটু বেশিই ফুলে গেছে মনে হচ্ছে, তাই না? প্রথম করবে যে ফুচকার যে জায়গাটা সবচেয়ে বেশি ফুলে আছে ফাট করে ফাটিয়ে দেবে, তারপরে মশলা ঠুসে দেবে, বিশেষ করে লাল যে লঙ্কা গুঁড়ো ঠুসে দেবে, ঘষে ঘষে ঠুসে দেবে। ঠুসে দিয়ে মুখে পুড়ে দিও না, এরকম করবে, পায়ের তলায় নেবে, চুরমার করে দেবে, চুরমুর হয়ে যাবে। तुम लोग में क्या बढ़ रहा है, कौन बढ़ रहा है? হ্যাঁ, সে কিসের জোরে শুভেন্দু অধিকারী বাড় रहा है? যখন banglapokkho বলছে যে ভুয়া ভোটার, রোহিঙ্গা হোক বা ইউপি বিহার, ভুয়ো বেআইনি ভোটার থাকা যাবে না, bjp র এত তরপানি কিউ হ্যাঁ, এত ভয়ার্ত কিউ হ্যাঁ? বাঘ সব জায়গায় ঘুরবে, শিকার ধরবে, শেয়াল, নেকড়ে আর যেগুলো আছে, ঠিক আছে, কিন্তু বিশেষ করে কোথায় কোথায় ঘুরবে তাও কিন্তু আমরা একদম banglapokkho রিসার্চ করে বার করে নিয়েছি। এই সেই তালিকা, যে তালিকা নিয়ে এখন সারা বাংলার রাজনীতি তোলপাড়। এ তালিকা কিন্তু শুভেন্দুরও না, ইতাকেরও। এ তালিকা বাংলার বাস্তবতা থেকে উঠে আসা। এ তালিকা হচ্ছে সেন্ট্রাল আইবি, ডিআইবি, এসএসবি, তার থেকেও গভীরতর মাটির ইন্টেলিজেন্সের তালিকা ভাই, তার থেকেও গভীর ইন্টেলিজেন্সের তালিকা। তাই সেই তালিকা আমি পড়ে দিতে চাই, সেই তালিকা আমি পড়ে দিতে চাই। যারা যারা রেকর্ড করছেন তারা মন দিয়ে শুনবেন, যারা শুনছেন যে ভাই আমার এলাকা নেই তো, আর যদি তোমার এলাকা তোমার বুথ থাকে সজাগ হয়ে যাও, 5টা বাঙালি নিয়ে বেরিয়ে পড়ো, ঠিক আছে? প্রথমে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, বীজপুর বিধানসভা, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 87, 92, 95, 96, 97, 101, 102, 103, 104, 105, 106, 146। Bhatpara 8, 9, 10, 11 booth number, Lok Sabha Barrackpore, Vidhan Sabha Bhatpara, booth number 8, 9, 10, 11, 12, 13, 14, 28, 32, 33, 34, 35, 37, 38, 40, 41, 42, 44, 45, 46, 47, 51, 60, 63, 64, 65, চলে যাচ্ছে, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। এরপরে রয়েছে শ্রীরামপুর, উত্তরপাড়া। আমি একটা উদাহরণ দিচ্ছি, এখানে রাত কাবার হয়ে যাবে।
1, 2, 3, 4, 13, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 32, 35 চলছে। হুগলিতে দেখো, হুগলিতে দেখো চন্দননগর 45, 46, 47, 45, 46, 47, 51, 52, 104, 165, 166, 167, 192, 193, 194, 195, 200, 220, 202, 220টা না, 202, 203, 204, 205, 206, 207, 208, 223, 224, 225, 226, 227, 232, 223, 33, 34, 243। আসানসোলে রয়েছে পাণ্ডবেশ্বরে এত বড় লিস্ট, রানীগঞ্জে এত বড় লিস্ট, জামুরিয়া এত বড় লিস্ট, আসানসোল উত্তরে এত বড় লিস্ট, আসানসোল দক্ষিণে এত বড় লিস্ট। তার পেছনে চলে যাও, কুলটিতে এত বড় লিস্ট, বারাবনিতে এত বড় লিস্ট, কলকাতা দক্ষিণ এই আমরা যেখানে আছি সেখানে দেখো, এই ওয়ার্ডটাও, এই এখানে দাঁড়িয়ে আছি সেইখানে রে ভাই, এখানে শেয়াল ফেয়াল আছে, শেয়াল খ্যাক শেয়াল, ঠিক আছে। আর দেখো বাঘেরা আছে, বাঘেরা কেন আছে? শেয়াল আছে বলে তো, শিকার আছে বলে তো, ঠিক আছে। ভবানীপুর বিধানসভা, কলকাতা উত্তর দেখো চৌরঙ্গি, জোড়াসাঁকো, জোড়াসাঁকো, যেখানে বলেছে যে বাঙালি মাছ কেটে বিক্রি করতে পারবে না, কি করে বলার সাহস পেয়েছে? কারণ বাঙালির শত্রুতে ভরে গেছে, ভুয়া ভুতুরা ভোটারে ভরে গেছে, বেআইনিতে ভরে গেছে। হাওড়া দেখো, বালি, উত্তর হাওড়া, মধ্য হাওড়া, শিবপুর, হাওড়া দক্ষিণ, সাঁকরাইল, পাঁচলা, পাঁচলা হচ্ছে এখানে ঝুলাঘর ফুলাঘর ইত্যাদি পেতে শুরু করবে। দেখো বারাসাতে দেখো রাজারহাট নিউ টাউন, বিধাননগর, দমদমে দেখো খড়দা, দমদম উত্তর, পানিহাটি, কামারহাটি, বরানগর, দমদম, রাজারহাট, গোপালপুর। তমলুকে দেখো হলদিয়া, তমলুক में क्या बढ़ रहा है, कौन बढ़ रहा है? হ্যাঁ, সে কিসের জোরে শুভেন্দু অধিকারী বাড় रहा है? যখন banglapokkho বলছে যে ভুয়া ভোটার, রোহিঙ্গা হোক বা ইউপি বিহার, ভুয়ো বেআইনি ভোটার থাকা যাবে না, bjp র এত তরপানি কিউ হ্যাঁ, এত ভয়ার্থ কিউ হ্যাঁ, বোঝা দরকার। মেদিনীপুর দেখো, খড়গপুর সদর আর খড়গপুর বিধানসভা। প্রথমে ব্যারাকপুরে বীজপুর, নৈহাটি, ভাটপাড়া, জগদ্দল, নোয়াপাড়া, ব্যারাকপুর। শ্রীরামপুরে উত্তরপাড়া, শ্রীরামপুর, চাপদানি। চাপদানিটা ভয়ঙ্কর, পুরো চাপ চাপ করে ওখানে কিন্তু বেআইনি ভোটার, ঠিক আছে। হুগলি চন্দননগর, হুগলি লোকসভা চন্দননগর, চুঁচুড়া, সপ্তগ্রাম। এই হচ্ছে অবস্থা। এবং এতগুলো যেখানে জমে গেছে, এর ফলে এদের ক্রাইম বাড়ছে। আমরা আইন এবং সংবিধানের প্রতি আস্থাশীল, আমরা আইন এবং সংবিধানের প্রতি আস্থাশীল।
কিন্তু পুলিশ যে থাকবে, সে পুলিশ যেন বহিরাগত না হয়, সেই কাজটা বাঙালি দেখেছে, banglapokkho দেখেছে। আমরা কনস্টেবল পরীক্ষায় হিন্দি উর্দু আটকে দিয়েছি, আমরা WBCS পরীক্ষায় বাংলা বাধ্যতামূলক করিয়ে দিয়েছি। নেক্সট টাইম যখনই পরীক্ষা হবে SI ASIটা বাকি আছে, ওই গ্যাপটাও পূর্ণ হয়ে যাবে। আর এছাড়া একটা বই আগে ছিল, খুব বিক্রি হতো কলকাতা বইমেলাতে, যেখানে ডাক্তার নেই। তেমনি নানা স্থান থাকবে যেখানে পুলিশ, তাই না? সেখানে যদি দেখো একটা বেআইনি দুটো ভোটার, তখন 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 তুমি আইনের আওতায় তাকে আনবে। এবং বাঙালি যেন এই বিষয়টা এনজয় করে করে, কারণ এটা একটা রাষ্ট্রীয় দায়িত্ব, এটা একটা স্বদেশ প্রেমের দায়িত্ব, এটা হচ্ছে আমাদের পূর্বপুরুষের রক্তে যে রাষ্ট্র স্বাধীন হয়েছে, সেই পূর্বপুরুষের প্রতি এই রাষ্ট্রের ভোট প্রক্রিয়ার পবিত্রতা রক্ষা করার জন্য আমাদের যে দায়িত্ব, সেটা আমরা পালন করব। এবং শেষে একটা কথা বলি, এসবের সঙ্গে কোনো সম্পর্কই নেই, বা হয়তো এসবের সঙ্গে অনেক সম্পর্ক আছে। যদি কখনো হাতে ফুচকা দেখো, যদি কখনো কোনো ফুচকা দেখো, ইনট্যাক্ট ফুচকা ফুলে আছে, একটু বেশিই ফুলে গেছে মনে হচ্ছে, তাই না? প্রথম করবে যে ফুচকার যে জায়গাটা সবচেয়ে বেশি ফুলে আছে ফাট করে ফাটিয়ে দেবে, তারপরে মশলা ঠুসে দেবে, বিশেষ করে লাল যে লঙ্কা গুঁড়ো ঠুসে দেবে, ঘষে ঘষে ঠুসে দেবে। ঠুসে দিয়ে মুখে পুড়ে দিও না, এরকম করবে, পায়ের তলায় নেবে, চুরমার করে দেবে, চুরমুর হয়ে যাবে। একটা কথা আমি বলতে চাই, বাংলায় 86% বাঙালি, একটা হাত উঠলে আটটা হাত রুখবে। একটা হাত যদি ওঠে বাংলা ও বাঙালির শত্রুর, 8টা 9টা হাত রুখবে। সংখ্যা তত্ত্ব 86% মানে তাই, বুঝতে পেরেছো তো? এবং আমরা এখন আর আমাদের ঘুম ভাঙিও না, আমরা যদি জেগে যাই এসব ডায়ালগ মারবো না। আমরা জেগে গেছি, আমরা জেগে গেছি, আর আটকাতে পারবে না। ভবিষ্যৎ সুন্দর হবে, ভবিষ্যৎ সুন্দর হবে। কলকাতা বন্দর, বড়বাজার, স্ট্র্যান্ড রোড, সব জায়গায় শুধু বাঙালির রাজত্ব চলবে। আসানসোলের খনি থেকে শুরু করে হলদিয়ার বন্দর শুধু বাঙালির রাজত্ব চলবে। দার্জিলিংয়ের চায়ের বাগান থেকে শুরু করে মালদায় ফারাক্কার NTPC শুধু বাঙালির রাজত্ব চলবে।
গঙ্গার দুই পার জুট মিল থেকে শুরু করে লজিস্টিক্স হাব, আমতা থেকে শ্রীরামপুর থেকে সাঁকরাইল, সব কিছুতে বাঙালির রাজত্ব চলবে। সেই প্রক্রিয়া আসতে শুরু করে দিয়েছে। মাঝের সময়টা একটুখানি ঝাঁকুনি যাবে, ঝাঁকুনির পরে দেখবে স্মুথ রাস্তা, কোনো সমস্যা নেই। তখন আমরা গান চালিয়ে পুরো লং ড্রাইভে যাব। জয় বাংলা।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.